ভিউয়ার্স, টলিউডের নতুন ছবি রঘু ডাকাত মুক্তির প্রস্তুতি নিচ্ছেন সুপারস্টার দেব। আসছে পূজায় মুক্তি পাবে ছবিটি। ছবির প্রথম গান জয় কালী মুক্তি পেয়েছে আগেই। সম্প্রতি গানটির ভিউ ১৭ লাখ ছাড়িয়েছে। এসভিএফ ও দেব এন্টারটেইনমেন্ট ভেঞ্চার্সের প্রযোজনায় ছবিটি পরিচালনা করেছেন ধ্রুব বন্দ্যোপাধ্যায়। সো ভিউয়ার্স, দেখে নেব শোবিজ জোনে আজকের মিউজিক অব the day, হারিয়ে যাই by Kunal Ganjawala and Antara Mitra. কপালে সিঁদুরের টিকা, প্রতিবাদী চোখ, ঝাঁকড়া চুল উড়িয়ে রঘু ডাকাত হয়ে পর্দায় আগুন ঝরালেন দেব। ছবিটির প্রথম গান জয় কালী অনলাইনে প্রকাশ পেয়েছে আগেই। সম্প্রতি গানটির ভিউ ১৭ লাখ ছাড়িয়েছে। গানটিতে পর্দা কাঁপিয়েছেন এই অভিনেতা। এসভিএফ ও দেব এন্টারটেইনমেন্ট ভেঞ্চার্সের প্রযোজনায় ছবিটি নির্মাণ করেছেন ধ্রুব বন্দ্যোপাধ্যায়। এই ছবির জন্য নিজেকে পুরোপুরি ভেঙে নতুনভাবে গড়ে তুলেছেন দেব। খাদানের পর ফের রঘু ডাকাতের এই গানে মন প্রাণ দিয়ে নাচতে দেখা গেল তাকে। গানটিতে rathijit bhattacharjee সুরারোপ ও সঙ্গীতায়োজন করেছেন। এতে দেবের পাশাপাশি অভিনয় করেছেন অনির্বাণ ভট্টাচার্য, sohini sarkar, ইধিকা পাল, ওম সাহানি, রূপা গঙ্গোপাধ্যায়। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই গানটি।